যে ক্যাম্পাসে আবাসন সংকট যদি দূর করতে হয় তাহলে কয়েকটি বহুতল ভবন নির্মাণ করা দরকার। যে আবাসন নিয়ে আমাদের ক্যাম্পাসের সবচেয়ে বড় সমস্যার জায়গাটা যদি বলি তাহলে কিন্তু আবাসনের কারণেই, আবাসন সংকটের কারণেই অন্যান্য সমস্যাগুলো তৈরি হয়েছে। যাতায়াত বলেন বা খাবারের মানের কথা বলি, এই জায়গাগুলো কিন্তু তৈরি হয়েছে। তো আবাসন নিয়ে আমাদের স্পেসিফিকলি আমাদের প্ল্যান হলো যে প্রথমত যে ক্যাম্পাসে আবাসন সংকট যদি দূর করতে হয় তাহলে কয়েকটি বহুতল ভবন নির্মাণ করা দরকার, যেখানে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে। এটা একটা বিষয়। দুই নাম্বার, এই মুহূর্তেই হয়তো আজকে থেকে আবাসন সমস্যার সমাধান সম্ভব নয়, কিন্তু চাইলেই যারা প্রশাসনে রয়েছেন তারা বিভিন্ন হলগুলোতে এক্সটেনশন করতে পারেন। যেমন আমাদের শাহজালাল আমানতে সেখানে এক্সটেনশন আছে, আমাদের কিছু শিক্ষার্থী ভাইয়েরা সেখানে থাকার সুযোগ আছে। প্রত্যেকটা হলেই কিছু এক্সটেনশন করে তারা দ্রুত সময়ের মধ্যে কিছু সংকট নিরসন করতে পারেন। এরপরে আমি মনে করি যে আমাদের ক্যাম্পাসের খুবই সন্নিকটে যারা থাকেন, কটেজগুলোতে আছে অথবা ক্যাম্পাসের ভিতরে কিছু বাসায় আছে, এই জায়গাগুলো কিন্তু নিয়মিত নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, গ্যাস অথবা পানির ব্যবস্থা থাকে না। এই জায়গাগুলো যদি একটু ফ্লেক্সিবল হয় তাহলে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা তারা কিন্তু একটু স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন। এর বাইরে আমরা আমাদের 7 দফা দাবির মধ্যে সবচেয়ে বেশি আমরা উত্থাপন করেছিলাম প্রথম দফায় যে যদি প্রশাসন কোনোভাবে তারা আবাসন ব্যবস্থা করতে না পারে তাহলে যেন আবাসন ভাতার ব্যবস্থা করে। এই জায়গাটা আমরা স্পেসিফিকলি বলবো যে অবশ্যই প্রশাসনকে দায়িত্ব গ্রহণ করতে হবে। এই বিশ্ববিদ্যালয় পুরোপুরিভাবে আবাসিক যে বিশ্ববিদ্যালয় হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত হয়নি। আমি মনে করি যে আবাসন ভাতাটা যেন নিশ্চিত করা হয়, এটা প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। এরপরে যে বিষয়টি আপনি বলেছেন যে একজনের সিটে হলে আরেকজন থাকছে, তো এই জায়গায় আমি মনে করি যে এই প্রশ্নের উত্তর সবচেয়ে ভালো দিতে পারবেন প্রভোস্ট। যে প্রভোস্টের দায়িত্ব ছিল এবং যারা হলে দায়িত্বরত রয়েছেন তাদের দায়িত্ব ছিল যে যার সিট সেই থাকবে, অথবা প্রয়োজন যদি না হয় তাহলে ওই সিটটা আমাদের কোনো বঞ্চিত শিক্ষার্থী ভাই অথবা বোনকে দেওয়া হবে। তাহলে যে শিক্ষার্থী হলে থাকবেন না সে কেন সিট নেবে, এই জায়গাটা এনশিওর করতে হবে প্রভোস্টকে। আমি আমার জায়গা থেকে, আমার সংগঠনের জায়গা থেকে আমি আর তীব্র বিরোধিতা করছি এবং আমি মনে করি যে সুষ্ঠু সিট বন্টন এটা খুবই বেশি জরুরি এবং শিক্ষার্থীরা একজনের সিটে আরেকজন থাকা কোনো প্রাসঙ্গিকতা নেই। যদি কেউ মনে করে যে আমার সিটে আমি থাকবো না, তাহলে তার সিটটা ছেড়ে দিলে অপর ভাইয়ের এমনিই সুযোগ।